ময়মনসিংহের ত্রিশালে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের আটাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে ত্রিশাল উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা বিএনপির স্থায়ী কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ত্রিশাল উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সভাপতি মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আহসান হাবিব কাঞ্চনের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া। ত্রিশাল উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান শামীম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনিসুজ্জামান মৃধা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আউয়াল ফরাজি, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুরুল ওয়াহেদ নিক্সন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হাসান জামিল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মতিন প্রমুখ।
প্রজন্ম দল নতুন দল, আজকে তাদের বলতে চাই আজকে আঠাইশতম জন্মবার্ষিকী। আপনারা জেনে যান, প্রজন্ম দল কোনো নতুন দল নয়।
প্রজন্ম দল একটি সুসংগঠিত দল। এই দলকে আমরা ত্রিশালের আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করব। সকলে ঐক্যবদ্ধভাবে এই দলকে সুসংগঠিত করার চেষ্টা করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম ত্রিশাল উপজেলা আয়োজিত আজকের এই আঠাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে র্যালি এবং আলোচনা সভায় উপস্থিত হয়েছেন ত্রিশাল উপজেলার বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ড থেকে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের সৈনিক ভাইরা, সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাইরা, আজ আমার অনেক কথাই বলার ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে পরবর্তীতে বলবো। আমি সংক্ষিপ্ত দুইটা কথা বলতে চাই। তার মধ্যে প্রথম কথা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের নবগঠিত কমিটি হয়েছে। আপনারা জানেন, নবগঠিত